আমাদের 18তমদের এই আর্তনাদ এখনও পর্যন্ত মন্ত্রণালয়ের পৌঁছায়নি, তারা এখনও পর্যন্ত আমাদের এই আর্তনাদটা শুনেনি। আমরা তাদের কাছে অনেক দিন যাবৎ আমাদের এই ন্যায্য দাবি নিয়ে আমরা এখনও পর্যন্ত মাঠে পড়ে আছি, তারা আমাদের কোনো আর্তনাদই শুনে না। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, 18তম শিক্ষক নিবন্ধনের ভাইবা বৈষম্যের শিকার। তো আমরা আজকে অনেক দিন যাবৎ এখানে এই অনশনে বসে আছি। আমাদের 18তমদের এই আর্তনাদ এখনও পর্যন্ত মন্ত্রণালয়ের পৌঁছায়নি, তারা এখনও পর্যন্ত আমাদের এই আর্তনাদটা শুনেনি। আমরা তাদের কাছে অনেক দিন যাবৎ আমাদের এই ন্যায্য দাবি নিয়ে আমরা এখনও পর্যন্ত মাঠে পড়ে আছি, তারা আমাদের কোনো আর্তনাদই শুনে না। আমরা অনেকদিন যাবৎ আজকে আন্দোলনে এই অনশনরত অবস্থায় আমাদের অনেক ভাই বোনেরা অলরেডি অসুস্থ হয়ে গেছে, কিন্তু তারা আমাদের এই আর্তনাদগুলো তাদের কর্ণপাত করছে না। তাদের কাছে আমাদের একটাই দাবি, আমাদের এই ন্যায্য দাবি, আমাদের 18তম যারা ভাইবা বৈষম্যের শিকার তাদেরকে যেন তাড়াতাড়ি দ্রুত সনদ দিয়ে তাদেরকে নিজ নিজ শিক্ষক হওয়ার যে আপ্রাণ চেষ্টা, তাদেরকে সেই চেষ্টা যেন বৃথা হতে না দেওয়া হয়, এটাই আমাদের দাবি। এবং মন্ত্রণালয়ের প্রতি আমাদের এটাই আজকের এই শেষ দাবি। আমরা চাচ্ছি যে আমাদের এই ন্যায্য দাবি, আজকে বাংলাদেশে কত অনৈতিক দাবি, অন্যায্য দাবিগুলো মেনে নেওয়া হচ্ছে, কিন্তু আমাদের আজকে এই ন্যায্য দাবি, নৈতিক দাবি, শিক্ষক হওয়ার দাবি, যেটা আমাদের প্রাণের দাবি ছিল, সেই দাবিগুলো মেনে নেওয়া হচ্ছে না। আমরা আজকে একটাই দাবি নিয়ে এখানে বসেছি, আমাদের যারা উপরের কর্মকর্তারা আছেন তারা যেন আমাদের এই দাবিগুলো মেনে নেন, এটাই আমাদের আজকে এই দাবি নিয়ে আমি আজকে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি সুবীর মধু, 18তম নিবন্ধনের সনদ বঞ্চিত একজন প্রার্থী। আমরা এখানে অবস্থান করছি আমরণ অনশন 25 ঘন্টা যাবত হয়েছে, এখন পর্যন্ত সরকারের উচ্চ মহল থেকে কোনো নির্দেশ আসে নাই। তো সরকারের প্রতি বিশেষ নির্দেশ থাকবে, আমাদের যদি নির্দেশ দাবি, যৌক্তিক দাবি না মানা হয়, আমরা আত্মহত্যামূলক যে কোনো অঘটনমূলক এনে কাজ ঘটাতে পারি।
আমাদের যে বৈষম্য বিরোধী আন্দোলনের যিনি শহীদ আবু সাইদ, উনি ছিলেন আমাদের সহযোদ্ধা, আমাদের সাথে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা তিনি দিয়েছিলেন। তিনি প্রিলিমিনারি পাস করার পরে লিখিত পরীক্ষা দেওয়ার পরে শহীদ হয়েছেন। যখন আমাদের রেজাল্ট বের হয়েছে তখন আবু সাইদ লিখিত পরীক্ষায় পাস। এবারকার মানে 18তম শিক্ষক নিবন্ধনে ভাইবার কোনো মার্ক সনদে যুক্ত হয় নাই। যেহেতু ভাইবার কোনো মার্ক সনদে যুক্ত হয় নাই, লিখিত পরীক্ষার নাম্বারের ভিত্তিতে সনদ প্রদান করা হয়েছে। সেহেতু আমরা সবাই তো লিখিত পরীক্ষায় পাশ করে আমরা ভাইবা অ্যাটেন্ড করেছিলাম, তাহলে আমাদের কেন সনদ থেকে বঞ্চিত করা হলো? এটা আমার প্রধান উপদেষ্টার কাছে দাবি। আর এখনো পর্যন্ত আমরা বিগত 3 মাস ধরে আমরা রাস্তায় আন্দোলন, সম্মেলন, মহাসমাবেশের মাধ্যমে আমরা 3 মাস ধরে এখানে রাস্তায় মানুষের দ্বারে দ্বারে ঘুরতেছি। কেন আমাদেরকে উপর মহল থেকে এখানে আমলাতন্ত্রদের একটা দুর্বলতা আছে, সেটা হলো প্রথম পয়েন্ট হলো তারা এখনো পর্যন্ত কেন আমাদেরকে মেধাবীদেরকে রাস্তায় রেখেছে, তারা কেন এখনো পর্যন্ত কোনো তদন্ত কমিটি গঠন করে এই জিনিসটা দেখলো না? আসলে যে এতগুলো শিক্ষিত মানুষ কেন এতদিন ধরে তারা রাস্তায়? আমাদের নিজেদের উপরে অবশ্যই আমাদের 100% কনফিডেন্ট আছে বিধায় আমরা এখনো রাস্তায়।